এই দুটি সিলিন্ডারের ভিতরে কোনটি বেশি নিরাপদ, কেন বেশি নিরাপদ, সেটাই বলবো আজকে আপনাদের। প্লাস্টিক বা কম্পোজিট সিলিন্ডারে সহজে আগুন লাগে না, কিন্তু লোহার সিলিন্ডারে সহজে আগুন লাগে। লোহার সিলিন্ডার হলো মেটাল, মেটাল নিজে গরম হয় আর ওর মধ্যে যেটা থাকে সেটাকেও গরম করে। কম্পোজিট সিলিন্ডার হচ্ছে উপরে যে প্লাস্টিকটা আছে, প্লাস্টিকটাই আগুন লেগে পুড়ে যাবে, কিন্তু ভিতরে আগুন প্রবেশ করতে পারবে না বা গরম হবে না ভিতরের যে গ্যাসটা আছে, কারণ তাপ কুপরিবাহী, মানে তাপ পরিবহন করে না কম্পোজিট সিলিন্ডার। কম্পোজিট সিলিন্ডার তিনটি লেয়ারে তৈরি। আর লোহার সিলিন্ডার তাপ সুপরিবাহী, সেই জন্যে ভিতরের যে গ্যাসটা থাকে, আগুন লাগলে বাইরে সিলিন্ডারের গায়ে আগুন লেগে গরম হয়ে ভিতরের যে গ্যাসটা থাকে সেটা ফুটতে থাকে। আর লোহার সিলিন্ডারের গায়ে তাপ লেগে লোহা ফুলে যায় এবং ভিতরের যে ফুটন্ত গ্যাস সেটা নরম জায়গা দিয়ে বাইরে বার হয়ে বাস্ট করে। কম্পোজিট সিলিন্ডারের ভিতরে তাপ পৌঁছাতে পারে না, সেই কারণে ভিতরের গ্যাসটি গরমও হয় না, ফুটেও ওঠে না, আর সিলিন্ডার বাস্ট হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। সেই জন্যে
কম্পোজিট সিলিন্ডার ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন আর লাইক করুন। Thank you, ধন্যবাদ।